আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানায় মাহে রমাদানের মোবারকবাদ। রমজান মাস একটি বরকতময় মাস, রমজান মাস একটি সবপূর্ণ মাস। এই মাসে শুধু সব আর সব, সব আর সব। এই মাসের আমলগুলোর মধ্যে সবপূর্ণ আমলের মধ্য থেকে অন্যতম একটি আমল হলো ইফতারি করানো। ইফতারি করানো এটা একটি বড় সওয়াবের কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান, যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতারি করাইলো, কান আলাহু মাগফিরাতুল লিযুনুবি ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতারি করাইলো, এই ইফতারি করানোটা তার গুনাহ মাফের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, এবং তাহাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। অর্থাৎ তার নামটা যদি জাহান্নামীদের তালিকায় থাকে, ইফতারি করানোর কারণে, রোজাদারকে ইফতারি করানোর কারণে তার নামটা জাহান্নামীদের তালিকা থেকে কেটে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আইয়ান্তাকিসা মিন আজরিহি শাইউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু এখানেই শেষ নয়, বরঞ্চ শোনো, যেই ব্যক্তি রোজাদারকে ইফতারি করাইবে, রোজাদার রোজা রেখে যে সওয়াব পাবে, ইফতারি করানোর কারণেই, শুধু ইফতারি করার কারণেই রোজাদারের সমান সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এতে কিন্তু রোজাদারের সওয়াব থেকে একটু কমানো হবে না। তার মানে একজন ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাবে, শুধু রোজাদারকে ইফতারি করানোর কারণে ওই সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু রোজাদার যে ইফতারি করলো এর দ্বারা কিন্তু তার সওয়াব কিন্তু কমানো হবে না। এই ফজিলত শুনে সাহাবা ইকরাম আরজ করলেন, সাহাবা ইকরামদের অবস্থা তো তখন একটু দুর্বল ছিল, তখন সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু সাইম, হে আল্লাহ রসুল, আমাদের মধ্য থেকে অনেকেরই তো এই সমর্থ নাই যে যা দ্বারা আমরা রোজাদারকে ইফতারি করাইতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো সাহাবীরা, এই সওয়াব অর্জন করার জন্য বিরাট কিছু লাগে না। শোনো, মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন, যেই ব্যক্তি কেবলমাত্র এক ঢোক দুধ দ্বারা যদি কোনো রোজাদারকে ইফতারি করায়, আও তামারাতিন, অথবা একটা খেজুর দিয়েও যদি কি করে কোন রোজাদারকে ইফতারি করায়, আও শারবাতিন মিন মাইন, অথবা এক ঢোক পানি দ্বারাও যদি কোনো রোজাদারকে ইফতারি করায়, তাহলেই তো এই সওয়াব দেওয়া হবে।
এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো, শোনো তাহলে সব খালি এখানে শেষ নয়, আরো বড় সবের কথা শোনো। সেটা হলো কি? ওয়ামান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতাম লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোন রোজাদারকে পেট পুরে একেবারে তৃপ্তি সহকারে ইফতারি করালো, একেবারে পেট পুরে তৃপ্তি সহকারে ইফতারি করাইলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আমার হাউজে কাউসার থেকে, আমার হাউজে কাউসার হতে তাকে এমন পানি পান করাইবে যেই পানি পান করানোর কারণে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ তাকে জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত, জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত তার আর কোনোদিন পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত সওয়াব এই রোজাদারকে ইফতারি করানো। তাই ভাইয়েরা আমার, আমাদের মাঝে অনেকে আছে আমাদের আপনজন, আমার প্রতিবেশী, আমার পাড়া পাড়ার লোকেরা, আমার সমর্থ আছে, আমাদের যদি কারো সমর্থ থাকে তাহলে আমাদের আমাদের প্রত্যেকের দায়িত্ব থাকবে যে আমরা আমাদের প্রত্যেকের সমর্থের আলোকে আমাদের আপনজন, আমাদের প্রতিবেশীর পাশে গিয়ে যেন আমরা দাঁড়াইতে পারি। কত লোক তারা ইফতারি করতে পারে না, সমর্থের কারণ, সমর্থ না থাকার কারণে তারা ইফতারি করতে পারে না। এজন্য আমরা আমাদের প্রত্যেকের স্থান থেকে সমর্থের আলোকে আমরা রোজাদারের পাশে গিয়ে দাঁড়াবো, তাদেরকে ইফতারি করানোর জন্য কি করব, চেষ্টা করব। আর ইসলাম তো মানবতার ধর্ম, ইসলাম তো পরস্পর সহানুভূতিশীল শিক্ষা দেয়, পরস্পর সহানুভূতিশীলের ধর্মই তো ইসলাম। তাই আসেন আমরা এই বড় ফজিলত অর্জনের জন্য আমরা আমাদের প্রত্যেকের সমর্থের আলোকে আমরা রোজাদারকে ইফতারি করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।